জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না এবং যে জিনিস বেশি দিন টিকে তা কখনোই জলদি মিলে না। মহান বিজ্ঞানী বাল্ব আবিষ্কারক থমাস এডিসন বলেছেন, আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর পূর্বেই হার মেনে নেওয়া। সফল হওয়ার সবথেকে বড় পন্থা সবসময় আরেকবার চেষ্টা করা। ব্রুসলি বলেছেন, যদি আপনি কোনো কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নেন, আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না। তাই বুদ্ধিমানের কাজ চিন্তায় বেশি সময় ব্যয় না করে ওই কাজকে আজ থেকেই শুরু করা। রতন টাটা বলেন, আমি সঠিক সিদ্ধান্ত নেওয়ায় বিশ্বাস করি না, বরঞ্চ সিদ্ধান্ত নিয়ে আমি নিজেই তা সঠিক করে দেই। রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন, যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসে। শেক্সপিয়ার বলতেন, সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। জন ডাব্লিউ গার্ডনার বলেছেন, জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। আলবার্ট আইনস্টাইন বলেছেন, একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে দুই ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দুই মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। স্বামী বিবেকানন্দকে একজন বলেছেন, আপনি এত বড় জ্ঞানী, এত বড় শিক্ষিত, তবুও কেন নিচে বসেন? স্বামী বিবেকানন্দ হেসে খুবই সুন্দর একটি জবাব দিয়েছেন। তিনি বলেছেন, নিচে বসে থাকা ব্যক্তি কখনোই নিচে পড়ে যায় না। দুনিয়ার সবথেকে ধনী ব্যক্তি অ্যামাজনের মালিক জেফ বেজোস বলেন, যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান তবে ব্যর্থ হওয়ার জন্য তৈরি হয়ে যান, কারণ বারবার ব্যর্থ হওয়ার পরেই নিজের দুর্বলতা জানা যায় এবং দুর্বলতার সমাধান করেই বড় সফলতা অর্জন করা যায়। ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ বলেন, জীবনের লড়াইয়ে সবসময় শক্তিশালী ব্যক্তি জিতে না, বরঞ্চ সেই জিতে যেভাবে সে জিততে পারবে। মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেন, পাহাড় চড়া ব্যক্তি নিচু হয়ে পাহাড় চড়ে এবং পাহাড় থেকে নামার সময় মাথা উঁচু করে নামে। তাই যে ব্যক্তি নিচু হয়েছে সে পাহাড় চড়ছে এবং যে অহংকার করে সে খুব দ্রুততার সহিত নিচে নামছে। মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন আরও বলেছেন, আমি সবসময় পরীক্ষার বিরোধিতা করি। পরীক্ষা শিক্ষার্থীদের জানার আগ্রহকে মেরে ফেলে। শিক্ষার্থীর জীবনে কোনোভাবেই দুইটির বেশি পরীক্ষা দেওয়া উচিত নয়। আমি হলে শিক্ষার্থীদের জন্য সেমিনার আয়োজন করতাম। শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শুনত তাহলেই আমি তাদের ডিপ্লোমা দিয়ে দিতাম। শেক্সপিয়ার বলতেন, ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। হুমায়ুন আহমেদ বলে গেছেন, নিজের সার্টিফিকেট নিজেই দিও না, খেয়াল করে দেখো যে সবাই তোমাকে কি ভাবে, তাদের কাছেই সার্টিফিকেট নাও, নিজের সমালোচনা করেই দেখো না, শুদ্ধ হওয়া কঠিন কিছু না। হুমায়ুন আহমেদ আরও বলে গেছেন, মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক, যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। আব্রাহাম লিঙ্কন বলেছেন, যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় থাকে তাহলে আমি কুড়াল ধার করার জন্য সাত ঘন্টা ব্যয় করব।
শেরে বাংলায় এ কে ফজলুল হক বলেছেন, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেন না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দিবে? হেলেন কিলার বলেছেন, আলোতে একাকী হাঁটার চেয়ে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। বিল গেটস বলেছেন, যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। এইসব কথায় খেয়াল রাখবেন এবং